মার ওই পাশে, ওই পাশে, বাদিকে
স্কুলের সামনে গেছিলিস নাকি?
হ্যাঁ কালে স্কুলের কথা বলিস নি।
বাদিকে বাদিকে বাদিকে।
কি হলে?
হ্যাঁ অনেক লে লে ভাই বিড়ি খাওয়া তো মাল দেখবো না, মাল দেখতে তো স্কুলের সামনে যায়।
মাল দেখলি? মাল দেখলি? হ্যাঁ না না, আমার দেখে না বিড়ি দিলে
বোকা চোদা, কালকে থেকে বিড়ি নিয়ে আসবি বাড়া, সবসময় মেরে খায়।
নিয়ে আসবা নে।
ও ভাই লোক, দে একটা সিগারেট দে।
বোকা চোদা, বিড়ি কেনার টাকা নেই, এবার সিগারেট চাই। এনে বিড়ি খা বাড়া, নে।
আচ্ছা। এ দুদিন আগে যে পিকনিকের কথাটা হয়েছিল, সবাই মিলে সেই লিস্টটা করে লি। চ
হ্যাঁ চল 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 চল, করে দি করে দি, চল চল।
আজকে হবেই, ফাইনাল হবেই।
এ ছোটন শোন, আমাদের পিকনিকে কিন্তু ভাই দু পেয়ার বক্স আনতে হবে। শোন ছোটন, মেনুতে কিন্তু ভাই মুরগি টুংরি খাবো না, মটন খাবো, মটন।
দেখ ছোটন দা, স্টার্টারে কিন্তু চিকেন পকোড়া আর কফি করতেই হবে।
এ ওইসব স্টার্টার ফাটার বাদ দে ভাই, ব্র্যান্ডে কি আসছে বল। ব্র্যান্ডে কিন্তু আমি বিপি ছাড়া খাবো না।
কিছুই তো হলো, তো টাকা কত করে লাগবে?
তোরা যা যা মেনু বললি ঠিক আছে, এতে কিন্তু সবার 1000-1200 টাকা করে কিন্তু সবারই দিতে হবে।
এ আমি কিন্তু ভাত খাবো।
তো যে যার মতো বললি এই হবে সেই হবে, এবার সবাই টাকাগুলো করে দে, কে কত করে দিবি টাকাগুলো দে।
আমি 20 টাকা আছে আমার কাছে।
আমার কাছে ভাই হার্ডলি 60 টাকা হবে, আমার কাছে 40 টাকার বেশি হবে না ভাই।
আমার কাছে একমাত্র ভাই 30 টাকা আছে, এর বেশি হবে না।
ভাই কালকে স্কুল যাওয়ার জন্য মা 10 টাকা দিয়েছিল, আমার কাছে 10 টাকা হবে।
ঠিক আছে, সবাই যখন কম দিচ্ছে তাহলে আমি একটু বেশি দিয়ে 100 টাকা দেবো।
জেবিএল আনবে, মটন খাবে, এইদিকে চিকেন পকোড়া, কফি ছাড়া চলবে না, আবার বিপি। হ্যাঁ তোরা পান্তা ভাতের পিকনিক কর, 10-20 টাকা দিয়ে আবার এত কিছু মারাচ্ছে, বোকা সুদা। শোন ভাই, সবাই 200 করে দিবি, পিকনিকে শুধু মদ আর মাংস হবে, ঠিক আছে?
তাহলে কিন্তু ভাই মাংসটা আমি কিন্তু রান্না করবো। দেখ তাহলে যদি হয় তাহলে করবো, নাহলে করবো না।
ভাই পিকনিকে তোরা যা করবি কর ভাই, আমি কিন্তু মেয়ে দেখতে দেখতে পিকনিক করবো।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, আমরা মেয়ে দেখতে দেখতে পিকনিক করবো।
শোন ভাই, সবাইকে একটা কথা বলেছি, এই পিকনিক করতে হতে রান্না করতে হতে কোনো মেয়ে দেখা হবে না, ঠিক আছে?
হট, এরকম বালের পিকনিক করবো না।
পিকনিক করছে, মেয়ে কিছু দেখা যাবে না, পিকনিক করছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, রান্না বন্ধ করে মেয়ে দেখা হবে, তোরা আয়, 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 রান্না বন্ধ করে দেবো, আয়। বস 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 বস, রান্না বন্ধ করে মেয়ে দেখা হবে, বস। আগে মেয়ে দেখা তারপরে পিকনিক।
একদম একদম।
তাহলে কিন্তু বিপির একটা 750 আনতে হবে।
কোনো 750 500 হবে না, শুধু 750 আনা হবে।
বোকা সুদা, 750 মানেই 750। ওইসব বিবি বিবি খাবো না ভাই, শুধু অনলি ফর বুড়ো দাদু, বুড়ো দাদুই খাবো।
কোনো বুড়ো সাধু ইয়ং সাধু কিচ্ছু হবে না, শুধু আরএস হবে, ঠিক আছে? হলে
শোন ভাই, 200 টাকা করে দিয়ে কোনো ওইসব দামি মদ খাওয়া হবে না, সোজা বাংলা আনা হবে আর পান্তা ভাত খাবি, খেলে খা, না খেলে চলে যা পিকনিক।
শোন ভাই, মদ যদি পান্তার সাথে খেতে হয় তাহলে কিন্তু আলু ভাজাটাও রাখতে হবে। পিকনিকে যখন সবই হচ্ছে তাহলে কিন্তু একটা আপেল পেঁয়াজও রাখতে হবে ভাই।
সেটাই ফাইনাল হলো, ঠিক আছে? পান্তা ভাত, বাংলা, আলু ভাজা, আপেল, পেঁয়াজ, ঠিক আছে? 200 টাকা করে সবাই দিয়ে দিবি, ব্যাস চল।